আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব exclusive luxury four piece Pakistani version party dress দেখিয়ে দিব আজকের ভিডিওতে। ঈদ পরবর্তী ধামাকা সেলে কিন্তু এই কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের শপে। আগের থেকে কম প্রাইস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন আমাদের এই ঠিকানায়। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি এই অ্যাড্রেসে এসে কিন্তু <clears throat> আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করলে কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড, একদম ক্র্যাফট শিফনের মধ্যে হবে। পাকিস্তানি বুটিক্সের যে ড্রেসগুলো হয় সেই ড্রেসগুলো মাস্টার কপি। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর করে চমৎকারভাবে অল ওভার কিন্তু ম্যাট সিকোয়েন্স প্লাস জরি সিকোয়েন্সের কাজ করা আছে। Fully full top to bottom all over জামাতে গর্জিয়াস কাজ করা আছে। ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। দেখেন কি সুন্দর কাজ করা আছে, একদম টপ টু বটম কাজ করা। নিচে চমৎকার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে প্লাস কাট ওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, একদম সফট সিল্ক স্যান্টেন কাপড়ের মধ্যে হবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে প্লাস কাট ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে চমৎকার প্যান্টের প্যাসেজ পাচ্ছেন একটা চমৎকার ম্যাচিং। এবং দুপাট্টা দেখিয়ে দিব, সুন্দর একটা দুপাট্টা এবং বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স। এটা হচ্ছে চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম লাক্সারি শিফনের মধ্যে থাকছে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর একটা luxury 4 piece party dress মাত্র পাচ্ছেন এই মুহূর্তে কত, 2450 টাকা দিয়ে। এগুলো 2850, 2650 মিনিমাম সেল হয়েছে ঈদের আগে, বাট এখন কিন্তু আমরা অনেক কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো। ওটা ছিল 2450। এই যে আরেকটা ড্রেস দেখাই, দেখেন কি সুন্দর ড্রেস, লাক্সারি শিফনের ড্রেস। এটা কিন্তু শিফনেরটা, খেয়াল করবেন ডিজাইন অনেক সময় এক হতে পারে, বাট ফেব্রিক্সটা কি দেয় খেয়াল করবেন। এটা হচ্ছে আমাদের লাক্সারি শিফনের ড্রেস, চমৎকার ডিজাইন, সুপার হিট ডিজাইনের ড্রেস, একদম লাক্সারি বুটিক্সের কাজ করেছে টপ টু বটম, অনেক সুন্দর করে। এটা হচ্ছে আপনার একদম <clears throat> pure একদম রেড মেরুন কালারটা, রেডিশ মেরুন যে কালারটা, সেই কালারটা কিন্তু এই ড্রেসটা পেয়েছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এবং নিচের পোর্শনে দেখেন কি সুন্দর করে হেভি একটা প্যাটার্ন এমব্রয়ডারি কাজ করা আছে, কাট ওয়ার্ক করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। বাকি পার্ট হচ্ছে ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি স্যান্টেন, এটা হচ্ছে প্যান্টের প্যানেল। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, একদম লাক্সারি শিফনের দুপাট্টা পিয়াস। এটা আমরা দিচ্ছি মাত্র 2450 টাকা। আগে কিন্তু এটা 2850, 2650 টাকা ছিল। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, রানি কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন বিয়াস, চমৎকার কালার কম্বিনেশন। এটা তো অনেক সুন্দর একটা কালার, একদম রানি কালারের মধ্যে হবে।
এই যে ড্রেসটা এত সুন্দর, আর বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর অস্থির একটা dress viewers. Top to bottom কি সুন্দর কাজ করা আছে দেখেন, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা। মাত্র দিচ্ছি আপনাদেরকে 2450 টাকা। স্লিভসে সেমভাবে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একটু কন্ট্রাস্ট, চমৎকার একটা বিস্কিট কালারের মধ্যে হবে। এবং এটা হচ্ছে প্যানেলটা, একটা চমৎকার প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, চমৎকার দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস সেম 2450। চলুন পরবর্তী কালেকশন দেখাবো, আর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাবো। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে বিয়াস, লাক্সারি শিফনের মধ্যে। এই ড্রেসটা এত সুন্দর ড্রেস, বুটিক্সের কাজ করা ড্রেস, একদম লাক্সারি শিফনের মধ্যে হবে, হেভি গর্জিয়াস কাজের ড্রেস বিয়াস, খুব সুন্দর ড্রেস, একদম ডিসকাউন্ট প্রাইস আমরা দিয়ে দেবো এই ড্রেসটা এখন আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর ড্রেস, নেক পোর্শনে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল করা আছে, এটা কিন্তু আলগা দেওয়া আছে, আপনারা সেট করে নিতে পারবেন, চাইলে এটা না দিয়ে কিন্তু আপনারা বানাতে পারবেন। দেখেন কি সুন্দর করে এখানে কারদানার কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল কিন্তু কারদানা প্লাস আপনার পার্লের স্টোন দিয়ে কাজ করা আছে। আর বাকিটা কিন্তু ম্যাচিং সিকোয়েন্স, খুব সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স প্লাস ম্যাচিং সুতা দিয়ে অল ওভার জামাতে খুব গর্জিয়াস কাজ করা আছে। ওটা হচ্ছে ওয়াইন কালারটা, খুব সুন্দর টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ হবে। ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। ব্যাক পার্টে প্যানেল আছে, ব্যাক পার্টটা প্যানেল আছে এবং স্লিভসে চমৎকার কাজ জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন। আর দুপাট্টা হচ্ছে অর্গানজার মধ্যে পাটি দুপাট্টা, জামাটা শিফনের মধ্যে হবে আর পাটি দুপাট্টা হবে অর্গানজার মধ্যে পাটি দুপাট্টা, চমৎকার শেডের দুপাট্টা বিয়ার্স। চলুন পরবর্তী কালার দেখাই, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলা ঈদের সময় 3000 3200 টাকার মতো সেল হয়েছে, 2800 টাকা আমরা সেল করেছি, বাট এখন কিন্তু কম প্রাইসে দিয়ে দিব। এখন দিয়ে দিব অনলি 2650 টাকা, একদম মানে অফার দামে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ম্যাচিং সুতা, গোল্ডেন সুতা প্লাস গোল্ডেন সিকোয়েন্সে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জামা দেখেন কি সুন্দর হেভি পরিমাণ কাজ করা আছে। এখনও যে প্রাইস কমে নেই, বাট মার্কেটে যান 2800 থেকে 3000 টাকা কমে এই ড্রেস পাবেন না। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2650 টাকা পিস। Kaporbd-র পক্ষ থেকে যারা আমাদের ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, রেগুলার কেনাকাটা করেন, আপনাদেরকে উদ্দেশ্য করে অফারগুলি দেওয়া। প্যান্ট সিল্কি শ্যান্টেন আর দুপাট্টা পাচ্ছেন চমৎকার, এই যেটা খুব সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সুন্দর করে সিকোয়েন্স দিয়ে, অর্গানজার দুপাট্টা, সেটার দুপাট্টা, প্রাইস 2650 অনলি, একদম অফার প্রাইসে। আর একটা কালার আছে এটার মধ্যে ড্রাগন কালার, বর্তমানে ট্রেন্ডিং কালার হচ্ছে এটা ড্রাগন কালার, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস পাচ্ছেন একদম পানির দামে বিয়াস। খুব সুন্দর করে নেক পোর্শনে চমৎকার হেভি কাজ করা আছে একদম খুব সুন্দর করে, এবং ফুললি ফুল জামায় কিন্তু ম্যাচিং সুতা প্লাস জরি সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা, ভিতরে ইনার করা আছে ম্যাচিং, ব্যাক পার্টে প্যানেল করা আছে, নিচে স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস পাবেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সেম ম্যাচিং ড্রাগন কালার, এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা শেডের দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে, খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 2650। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা শপে আসবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।